কালো দেখাচ্ছে। হুম, তুমি তো কালো দেখাচ্ছে।
প্রচুর লাইক করো।
আমাদের মেয়েকে কালো দেখাচ্ছে আমাদের। এই যে বাইরে বেরোলে কি হয়ে যায় না, খারাপ হয়ে যায় না, তার জন্য সকালে তো কি সুন্দর দেখাচ্ছে।
এখানে রোদ পড়তেছে না, বুঝলে?
হুম,
সবগুলো কোথায় যাওয়া হবে?
ছাগলগুলো কোথায় যাওয়া হবে? হুম, বলো। কেমন আছো সবাই? বলো, ভালো আছি। হুম,
ভালো।
বলো কোথায় এসছো?
ও ওনার ওই চলো। এখান থেকে ওঠো, এখান থেকে ওঠো।
হুম, কোন দিক যাবা?
একটু অনেক দিকে যাবে আওয়াজ।
কেমন আছো? এই তো আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
স্কুলের সামনে চলো।
Down down Sealdah railway, down down Sealdah railway 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন ডাউন শিয়ালদা রেলওয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ ট্রেন বনগাঁ 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আপ ট্রেন বনগাঁ 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
স্কুলে এসেছি আমরা বাচ্চাদের নিয়ে। ফোনে রোদ্দুর হয়েছে। কোথায় গিয়েছিলে না যাবে? কোথাও যাচ্ছি না, স্কুলে এসেছি মেয়েদের নিয়ে। এখানে বাচ্চাগুলো নিয়ে স্কুলে এসেছি। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। বাচ্চাদের নিয়ে স্কুলে এসেছি।
ও বাবা গো, কতদিন পরে।
বসার জায়গা খুঁজতে খুঁজতে কোথায় চলে যাবে। হুম। হাই।
স্কুলে এসছি বুঝলা, বাচ্চাদের নিয়ে।
বাবা গো। তারপরে সবাই একটু লাইক করো প্লিজ। ক্লান্ত, অনেকদিন পরে লাইভে এসেছি।
আমরা কেনাকাটা করে নিয়ে এসছি বুঝলা,
তো সবাই পুজোর মার্কেটিং।
পুজোর মার্কেটিং।
তো বলো তারপরে সবাই কেমন আছো?
তুমি
দেখেছো তো চেহারা মুখ টুক শুকিয়ে গেছে। তারপরে ঝটপট করে
বাসার বসার জায়গা পাওনি বলে তো প্ল্যাটফর্মে গিয়ে বসেছিলে।
না বসার জায়গা পেয়েছি।
প্ল্যাটফর্মে বসেছিলাম কিন্তু ওই শ্যামা পূজা হবে তো, তার জন্য মাইক বাজছে ওখানে, তার জন্য চলে আসলাম।
তারপরে বলো কেমন আছো সুপারস্টার? আর যারা যারা ওয়াচিং এ আছো একটু লাইক করবে আর ঝটপট করে কমেন্ট করবে।
হুম।
আমার দেখায় না, আমার মুখ টুক শুকায় গেছে পুরো। সত্যি সত্যি রোদ্দুরের জন্য না, আমি নিজেকেই বলি যে কেমন
আরে রোদ্দুরে বেরোলি, রোদ্দুর দিয়ে 1 ঘন্টা ঘুরলি এমনি কালো হয়ে যায় মুখটা।
আটা ময়দা মেখে আসবো না।
রোদ্দুর দিয়ে ঘুরেছি তো অনেক সময়, তাই বলছি।
তো হাফ মুখ দেখাচ্ছ কেন তোমার?
তো
আর একটু দূরে রাখো।
বললাম তো আমি খুব ভালো আছি।
ও শুনতে পাইনি, যাই হোক।
যাই হোক, তো সবাই একটু প্লিজ ঝটপট করে লাইক ডান করবে।
একটু কমেন্ট করো।
কালকে বলেছিলাম লাইভে আবার আসবো, তো সবাই বলছে ঠিক আছে। শিখ ফোন সকালে এসেছিল তো সকালে থাকতে পারবে না। আমি বলছি যে মেয়েদের নিয়ে স্কুলে যদি যাই তাই হয়তো এই টাইমে বসবো।
খালি ওপরে বসে দেখলে হবে না।
খালি ওপরে বসে দেখলে হবে না, তার সাথে কমেন্ট করতে হবে একদম, আর একটা করে লাইক করতে হবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে আমরা।
রাইট,
হ্যাঁ একদম, এটা পিন প্যাক রাখো।
ঠিক বলেছ superstar, thank you.
Thank you. হুম।
না তোমার পিনে মেরে দিয়েছি, আর তোমার নড়াচড়ার ক্ষমতা নেই, ঠিক নেই।
খালি উপরে বসে দেখলে হবে না, তার সাথে।
হাই মিলন সরকার, কেমন আছে বলো?
হাই মিলন সরকার, হাই। তো প্লিজ লাইক ডান করবে।
10 মিলিয়ন।
হুম। মিলন সরকার,
তো তারপরে একটু ঝটপট করে বলবে সবাই, কমেন্ট করবে, একটু লাইক করবে প্লিজ, একটু সাপোর্ট করো।
মিলন সরকার কেমন আছো বলো? আসার জন্য ধন্যবাদ,
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। তো আমাদের সুপারস্টার বলছে সবাই একটু লাইক ডান করবে, তো একটু লাইক ডান করবে, সাবস্ক্রাইব করবে, আর আমাদের কমেডি ভিডিও দেখে নেবে।
জমজমাট লাইভে এসেছো, কেমন আছো? ভালো আছি।
ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমাদের লাইভটা?
শঙ্কর এন হাই লেডিস নাকি, তাই তো নাকি?
লেডিস।
এই তো হাই বলো,
কেমন আছো?
কেমন আছো বলো। তো প্লিজ সবাই একটু সুপারস্টার কি বলছে সবাই একটু ঝটপট করে লাইক ডান করবে।
তোমার মাইক জোর আছে মাইরি।
হুম।
দেখো সোজা করো, সোজা করো, কোথায় চলে যাচ্ছ?
হুম
দেখো আমাকেও দেখতে দিচ্ছে না।
হুম।
সুপারস্টার হাই।
তো মিলন সরকার প্লিজ প্লিজ লাইক।
তারপরে বলো। এটা কি আবার?
ও
কি ওইটা?
উরবি
পুরবি।
সালাম নাকি পূরবী, তো প্লিজ একটু লাইক ডান করবে
সবাইকে বলছি একটু লাইক করো প্লিজ, এরকম করো না।
প্লিজ, অনুরোধ রইলো। আর আমাদের কিন্তু কমেডি ভিডিও, তো একটু সবাইকে অনুরোধ রইলো একটু পাশে থেকো সবাই, সাবস্ক্রাইব করে সাপোর্ট করে, সব বন্ধুদের বলছি।
সুপারস্টারের মতো একটু সবাই পাশে থেকো।
আমরা কিন্তু ওই মেয়েদের নিয়ে স্কুলে এসেছি, তো সেখানে বসেই লাইভ চালিয়েছি। প্ল্যাটফর্মের উপর থেকে চলে আসলাম।
কালো ধরেছে, সামনে নিয়ে এসো। হুম।
তো প্ল্যাটফর্মের উপর ছিলাম, তো ওখানে মাইক বাজছে, যার জন্য চলে আসলাম, না হলে ওখানে অনেক লোক দেখানো যেত।
কাঠ পিঁপড়া দেখতে পেলে। তারপরে ওইটা কি যেন উড়াবিল নাকি? প্লিজ একটু লাইক করো প্লিজ।
উড়াল বি
পরে তো কি তোমার নাম এটা পড়তে পারছি না, কি লেখো?
উড়াল ভিউ, তো প্লিজ একটু লাইক ডান করবে। কান্না কেন, কান্না করছো কেন গো, বলবে প্লিজ।
কেন কান্না করছো বলো? তোমরা ওপরে বসে অনেক জন দেখছো, নিচে আসো, একটা করে লাইক করো আর বেশি বেশি করে কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
অনেকজন দেখছো, নিচে এসো। হ্যাঁ হ্যাঁ, সুপার, দেখো Superstar কি বলছে, তো ওর মতো আমাদের পাশে একটু সবাই বন্ধু হয়ে থেকো সুপারস্টারের মতো।
Thank you superstar.
যারা যারা লাইক দিতে ভুলে গেছো একটা করে লাইক দিয়ে পাশে থেকো, আর বেশি বেশি করে কমেন্ট করো একদম। এই না হলে বন্ধু। দেখো সুপারস্টার কি বলছে, সবাইকে thank you like done করার জন্য।
আমার পায়ে আবার রেখে না যায়।
না না, আমারটাও রাখো।
চলে নিয়ে গেলে আগে তোমার চ্যানেলে বুঝলা, তোমার করে চেন করে।
হুম হুম। না, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, না, এই যে, এই যে, এটা কি?
হায় হায় হায়, এটা কি অ্যাড? কি যেন একটা কি অ্যাড হতে যাচ্ছে।
হুম, সকালেও এসছে।
সালামে ইশক ইশক ইস সালামে ইশক।
দরজা খোলা দেখ, আমাদের হাবল এসেছে। তাই তো সুপারস্টার,
হাবলের ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারতে, যদি ভাইরাল হতে পারি, বুঝলে?
বুঝলে।
আমাদের ভাই অত লোভ নাই, দিলে দিবা, না দিলে না দিবা।
সুপারস্টার কমেডি ভিডিও দেখছো তো সব? কি অবস্থা!
আমাদের তো আরো ওয়ান হাত দিয়ে বের হবি।
আরে আজকে তো কিছুই নেই, একটু লাগাতেও পারি না।
সত্যি তুমি যে আজকে কোথায় ছিলা? ওই আমি কলেজ যাবে থেকে তো আমার মাথায় আগুন উঠে গেছে, জানো তো আমার মাথায় সবসময় একটু গরম বেশি থাকে।
হুম, গরম বেশি থাকে।
ওই শুনি তারপরেও কি ও ওখানে রয়েছে ঠিক আছে, তুমি আবার নাইটি পরে আরো দেখে মাথা গরম, চুড়িদার পরা নাকি।
হুম হুম। আরে কি খাওয়া হয়ে গেছে তো, জল বসাবো বসাবো করে টাইম দেখতেছিলাম।
তুমি তো রেডি হতে যে হয় হোক, ওরে করতে কতক্ষণ লাগে?
টেম্বল ওরে খাওয়াই উঠেছি। হুম,
নিচে রেডি হওয়া থাকলে তাও ঠিক আছে।
তা তো 2-3 মিনিটের ভিতর তাও রেডি হয়েছে।
আমার শ্বশুরা তো পাগল হয়ে যায় একেবারে, আমারে রেডি করো আগে, আমারে আগে রেডি করছি। বাবা আমি না গেলে তোরা কি করে যাবি?
হুম হুম।
তুই যাবি কি করে? ওনার চলতে তাই তুই চলে যা, আমি পরে যাবানি।
দেখো আমাদের পাশে কিন্তু একটা খাবারের দোকান আছে। তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা পাঠিয়েছি, thank you superstar.
বই খাতা পেন পেন্সিল ঠিক আছে, সব ব্যাগে ভরে নিলাম, কোনো টেনশন নেই।
সব ব্যাগে ভরে নিলাম। তো ও নেই সাপ দিব, তো ও নেই সাপ দিব।
নোটিফিকেশন ধরে যাবো কেন? ইউটিউব চালালেই তো তোমার দেখতে পাচ্ছি সামনে। এই যে আমি ইউটিউব চালালেই তো সামনে আসবে। যদি পুরোপুরি না আসে ইউটিউবেও তখনের ব্যাপার আলাদা। আমার তো এই যে ইউটিউবের সামনে এই তো এই গাড়ির আওয়াজগুলোর মধ্যে ঢুকে যাচ্ছে। বাবা বাবা এত গাড়ি কেন? এই আওয়াজও ভালো না, এই আওয়াজও ভালো না,
হুম হুম।
এই আওয়াজও ভালো না, এই আওয়াজও ভালো
হুম হুম। উনি থাকলে বেশি ভালো হতো।
হ্যাঁ।
বন্ধ হয়েছে না?
না না, এখানে আওয়াজ আসছে না তাই। চুরি চুরি দিল তেরা চুরায়েঙ্গে।
चुराएंगे अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरा आएंगे, के देना।
এই গুড্ডির মতো একটা আসলে
ওনাদের উঠানে তো ইট দিয়েছে, উনি বাড়ি আসবে না?
হুম, ওই সাইডের রাস্তা শুকিয়ে গেছে সারবে। তো রিচার্জ করে বললাম না, পয়সা নাই ভাই।
তাই।
আমাকে রাজু কিরকম মিশে গেছে আমার সাথে, মানে ওই যে স্যাপলা ভাব করে না, এর জন্য মিশে গেছে।
হুম
সব বলে দেয় পটপট করে, কোনো ই নাই আর।
হুম
হ্যালো হ্যালো, কেমন মা গো চুরুলা, তুমি কেমন আছো গো?
হুম
আমরা ভাইয়া যাচ্ছে ভাইয়া।
হুম। বাড়ি আসবে না?
বাড়ি কবে আসবা তাই বলো, সোজা কথায় আসো। বাড়ি কবে আসবা? হ্যাঁ, কবে আসবে বাড়ি?
বাড়ির কথা বললে ঘুমায় যায়।
কি তোমাকে ডাকছে রিয়েলমি 2। বলছি বাড়ি কবে আসবা? রিয়েলমি 2। হ্যাঁ, এই যে লাইভে, লাইভ চলছে তো লাইভে। ব্লাউজ গুলো দিয়েছে তোমার জন্য নিয়ে বসে আছে ধরে, আসলেই দেবে।
তোমাদের উঠানে তো ইট দিয়েছে, বাড়ি আসবে না?
এ বাড়ি আসবে কবে? তোমাদের উঠানে তো ইট টিট পাতানো,
শুকায়ও গেছে।
শুকায় গেছে না, চারিদিকে রাস্তাতে জল নেমে গেছে, পিছনে সবাই। হ্যাঁ,
উঠান শুকায়ও গেছে, তারপর আবার দেখলাম ইট দিয়েছে অনেকগুলো করে।
কবে? ও মা গো, এখন আবার তুমি কালী পুজোর পরে, এবার কালী পুজো গেলি বলে নে, এরপরে আবার কি পুজো আসে সেই পুজোর পরে।
আর কোনো পুজো দিবা না? কালী পুজো আর কোনো পুজো দিবা না?
বলো কালী পূজা আমাদের সঙ্গে দেখে নে, বাড়ি এসো।
কালী পুজো আমাদের সঙ্গে দেখে নে, বাড়ি এসো কালকেই। হ্যাঁ, কালী পুজোয় ঘুরতে যাবা নি? আমি তো দুর্গা পুজোয় বেরোতে পারি নাই।
লোক দিয়ে আনো, লোক দিয়ে আনো, আনো তরকারি।
হ্যাঁ, উঠোনে তো ইট পাতানো তোমাদের, শুকায় গেছে।
হ্যালো, এই তোমাদের উঠানে এমনিতে শুকায় গেছে, মানে এক পাশ
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? ঝটপট করে চলে আসো। আওয়াজ করো।
দিয়ে জল রয়েছে আর এক পাশ দিয়ে শুকায় গেছে, তার ভিতরে আবার আচ্ছা বাড়ি এসো, আমরা কালী পুজো দেখতে যাবো। তো দুর্গা পূজা এখান দিয়ে নিজে নিজে ঘুরতেছো, আমরা এবার কোথাও যাইনি।
কে কে যাবে কালী পুজো দেখতে? তো চলে আসো সবাই ঝটপট করে। বিউটি বলছে তো কালী পুজোয় কে কে যাবে চলে আসো। বুঝলে সুপারস্টার,
আসো তাহলে একটু যাবানি কালী পুজোর সঙ্গে, তার মা আমি তুমি মসলন্দপুর যাবানি, আসবা? দেখি না, জিন্স ফিন্স কিনে নিয়ে এসো আমাদের জন্য করা, তাই পরে চলে যাবানি রাত্রে।
কেউ দেখবে না নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে এসো। এ না সত্যি সত্যি কালী পুজোর আগে বাড়ি এসো, তাহলে আমরা তিনজনে যাবানি একটু ঘুরতে, মসলন্দপুর যাবানি। হ্যাঁ যাবা তো মসলন্দপুর?
না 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 না, আমার পা নিয়ে যাবো না। সে ঠাকুরনগর তো ঘুরে আসতে পারি।
আসো, বুঝলাম।
হুম হুম।
হ্যাঁ আমরা ওই যে স্কুলে এসেছি। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা পড়ে গেছে।
ওই জায়গায় থাকো আর কালো হয়ে আসো। বাঁকুড়ার দিকে হচ্ছে কালো হয়ে যায়, নোনা বেশি।
ঠিক আছে তাই বুঝলা, আসো তুমি, লাইভ চলতেছে তো একটু কথা বলি।
তুমি ঢুকো তার জন্য লাইভে লাইভে এসে বলো।
আসো লাইভে আসো। হ্যাঁ ঠিক আছে, তাই কেটে দিচ্ছি আমি। হ্যাঁ তে তোমার পা কি হয়েছে?
আমি একটু চালাই
পা ঠিক হয় নাই?
ঠিক হলেও আমি যাবো না এখন।
যাবে না কেন?
হুম।
মসলন্দপুর কি সে নাকি দিল্লি নাকি?
সে আমি জানি কোথায়, আমি গেছি না আগে।
এই কাঁচের প্যান্ডেল করার পর গেছো?
না, কাছে কাছে কখন যাবো না।
দোকান আবার একটু দেখাই।
না,
<laughs>
এই যে 12 জন কথা থাকলো, 11 জন আসলো তুমি আমি এসে ভালো
একটু সাদার জন্য একটু নিজেদের একটু পোস্ট থাকে, তাহলে ওগুলো ধরে রাখা যায়। ওই সেই ফার্স্ট যেদিন নাইটি নাইটি করে যেদিন পোস্ট পোস্ট দিয়ে গেছে, মুখটা ওরকম ফ্রেশ থাকলে ওদের দূরে রাখা অবস্থা হয়েছে। আমার মুখ হচ্ছে বাইরে বেরিয়ে আর দেখার মতো থাকে না।
তোমার কেন আমারও তাই একই অবস্থা।
আমি অয়েলি স্কিন, রোদ্দুরে বেরোলে আর থাকে না।
মেকআপ করলেও কাজ হয় না।
হুম, এটা হচ্ছে ব্যাপার।
তাও একটু ফুটে না।
কিছু কি ঘটে না। দুধ সব বের করে দিচ্ছে, ক্রিম করেছে, দুধ সব বের করে দিয়ে আবার ভালো মুখটা বলে।
হুম। হুম।
দোকান ছিল না এখানে আগে, দোকান ছিল না এখানে আগে।